বরিশালের কাকলির মোড়ে সবসময় একটা ক্রাউডি পরিবেশ থাকে, সেখানে আজকে কোনো ট্রাফিক নেই। ট্রাফিকের দায়িত্ব পালন করছেন আমাদের ছাত্ররা, ছাত্র ভাইয়েরা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এবং এই দায়িত্বটাই দরকার। ছাত্ররা দেশ যেহেতু গড়েছে এবং তাদের দরকার যে দায়িত্ব পালন করা। এবং দেখেন মিষ্টি খাওয়াচ্ছে আনন্দে ছাত্রদের বিজয়কে।
আমরা আমাদের এই কমান্ডোদেরকে, এরা দেশের জন্য যা করছে, আমরা খুশি হয়ে ওদেরকে, আমাদের ছোট ভাই, আমাদের ছোট ভাইদেরকে আমরা মিষ্টি খাওয়াচ্ছি, দেশের কমান্ডোদেরকে। এই রূপা।
এবং তারা কিন্তু এই মেইন পয়েন্টে আজকে কোনো ট্রাফিক না থাকায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে আমাদের ছাত্র ভাইয়েরা, তাদেরকে ধন্যবাদ। এভাবে দেশ সকলের সমন্বয়ে আমাদের বাংলাদেশ আবার নতুন করে তৈরি হচ্ছে।